গাইজ আসসালামু আলাইকুম, আমি ফিরোজ We Are Three চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। ঠিক আমার পেছনে যে মিছিলটি দেখতে পাচ্ছেন, বিশাল একটি জনসমুদ্র, রফিক ভাইয়ের নেতৃত্বে আজকে যে কর্মী সম্মেলন, সেই সম্মেলনকে কেন্দ্র করেই কিন্তু এই বিশাল মিছিলটির আয়োজন করা হয়েছে। এবং এই মিছিলটি আমরা দেখবো কত বড়, মিছিলটি আমরা দেখবো কত বড়। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এখনো অবধি পর্যন্ত মোটর সাইকেল গুলো যাচ্ছে, পিছনে যে বিশাল জনসমুদ্র রয়েছে সেটা আপনি আপনাদেরকে এক এক করে দেখাবো। আমার ঠিক পিছনটাতেই আসলে এত লোক হয়েছে, লোকের জন্য আমরা ঠিক মতো কথা বলতে পারতেছি না।